চাই ফ্রি ইউটিউব টিউটোরিয়াল পক্ষ থেকে। ইউটিউব আমাকে ক্ষমা দৃষ্টিতে দেখবেন যদি আমার কিছু ভুল হয়ে থাকে। অবশ্যই সবাই কেমন আছেন জানাবেন একটু। আমরা কে কোথায় থেকে লাইভ দেখছি সবাই একটু বলবো। তোমরা সবাই একটু লাইভে জয়েন হয়ে যাও। কালকে লাইভে আসতে পারি নাই, একটু সমস্যা হয়েছিল, সেই জন্য লাইভে তাড়াতাড়ি জয়েন হয়ে যাও। তাড়াতাড়ি লাইভে একটু জয়েন হয়ে যাও সবাই, সবাই একটু দ্রুত লাইভে জয়েন হয়ে যাও প্লিজ। সবাই একটু কষ্ট করে দ্রুত লাইভে জয়েন হওয়ার জন্য অনুরোধ জানাচ্ছি সবাইকে। আমরা সবাই একটু লাইভে জয়েন হওয়ার জন্য চেষ্টা করি সবাই। Please my audience come in my YouTube live. সবাই একটু লাইভে প্লিজ my সবাই একটু লাইভে জয়েন করার জন্য চেষ্টা করি প্লিজ। সবাই লাইভে জয়েন হওয়ার জন্য চেষ্টা করি প্লিজ। ভাই কে কোথায় থেকে লাইভ দেখছি সবাই একটু বলবো।
আমরা কে কোথা থেকে লাইভ দেখতেছি সবাই একটু বলবো please my audience coming my live. সবাই একটু লাইভে জয়েন হবেন, সবাই একটু লাইভে জয়েন হওয়ার জন্য চেষ্টা করবেন, সবাই একটু লাইভে জয়েন হওয়ার জন্য চেষ্টা করবেন। কালকে লাইভে আসি নাই, কালকে শরীরটা অনেক ক্লান্ত লাগছিল সেই জন্য লাইভে আসি নাই, সকাল সকাল ঘুম নেই সেই জন্য লাইভে আসতে পারি নাই। সবার কাছে আমি ক্ষমা প্রার্থী যে প্রতিদিনের মতো একটি একটি দিন মিস হয়ে গেল। সবাই একটু লাইভে জয়েন হওয়ার জন্য চেষ্টা করবেন প্লিজ my audience, সবাই একটু লাইভে জয়েন হওয়ার জন্য চেষ্টা করবেন। আমরা কে কোথা থেকে লাইভ দেখতেছি অবশ্যই বলবো, এবং সবাই একটু লাইভে জয়েন হওয়ার জন্য চেষ্টা করুন সবাই। ভাই ইউটিউবে কাজ করলেই হবে না, সবাই একটু লাইভ করতে হবে এবং অন্য লাইভে সময় দিতে হবে, ঠিক আছে? শুধু হলেই হবে না, অন্য লাইভে সময় দিতে হবে। আর কারো যদি কিছু জানার ইচ্ছা থাকে তাহলে অবশ্যই বলবেন, সবাইকে আমি সলিউশন দেওয়ার চেষ্টা করব সবাইকে। Please my everyone come my live please. আর সবাইকে একটু দৃষ্টি অনুরোধ করে বলছি, সবাই একটু লাইভে জয়েন হবেন প্লিজ, সবাই একটু লাইভে জয়েন হবেন। কে কোথা থেকে লাইভ দেখছেন সবাই একটু লাইভে জয়েন হবেন প্লিজ।
প্লিজ সবাই একটু লাইভে জয়েন হবেন, প্লিজ সবাই একটু লাইভে জয়েন হবেন। আমরা সবাই একটু লাইভে জয়েন হব। কে কোথায় থেকে লাইভ দেখতেছি সবাই ইনশাল্লাহ একটু জয়েন হওয়ার জন্য চেষ্টা করব। আমরা সবাই একটু লাইভে জয়েন হওয়ার জন্য চেষ্টা করি, প্লিজ my audience. সবাই একটু লাইভে জয়েন হওয়ার জন্য চেষ্টা করি সবাই। আর সবাই একটু দ্রুত লাইভে জয়েন হওয়ার জন্য চেষ্টা করি। সবার কাছে আমার একটা অনুরোধ রইল, লাইভে জয়েন করি সবাই, বেশি বেশি কমেন্ট করি, কমেন্টে রিপ্লাই দেবো ইনশাল্লাহ, সবার কমেন্টে রিপ্লাই দিব, সবার কমেন্টে রিপ্লাই দিব, সবার কমেন্টে। প্লিজ সবাই একটু লাইভে জয়েন হওয়ার জন্য চেষ্টা করেন, প্লিজ my audience, সবাই একটু লাইভে জয়েন হওয়ার জন্য চেষ্টা করেন। আবার কে কোথায় থেকে লাইভ দেখতেছেন সবাই অবশ্যই বলবেন, কারো কিছু জানার ইচ্ছা থাকলে অবশ্যই কমেন্টে বলবেন, আর সাথে সাথে সলিউশন দেবো, সাথে সাথে সলিউশন দেবো ইনশাল্লাহ। কে কোথা থেকে লাইভ দেখছি অবশ্যই বলবো এবং সাথে সাথে সলিউশন দেওয়ার চেষ্টা করবো, সাথে সাথে সলিউশন দেবো ইনশাল্লাহ। আমরা কে কোথা থেকে লাইভ দেখছি অবশ্যই বলবো এবং সাথে সাথে সলিউশন দেওয়ার চেষ্টা করবো সাথে সাথে। আমরা কে কোথা থেকে লাইভ দেখছি অবশ্যই বলবো এবং সাথে সাথে সলিউশন দেওয়ার চেষ্টা করবো সবাইকে, ঠিক আছে। আবার কারো যদি ইউটিউব গাইডলাইন সম্পর্কে জানার ইচ্ছা থাকে অবশ্যই বলবেন। এবং হচ্ছে যে ইউটিউবে অনেক নিয়ম কানুন মেনে চলতে হয়, কারণ ইউটিউব তো আমাদের একটা প্ল্যাটফর্ম না, তাদের আমরা যদি কোনো জায়গায় জব নিই, ঠিক আছে, তাহলে কিন্তু সেই জবে অনেক রুলস অনেক নিয়ম মেনে চলতে হয়। আর ইউটিউবও হচ্ছে আমাদের জন্য একটা জব, ঠিক আছে, তাকে অনেক সম্মান করতে হবে, তাকে অনেক রেসপেক্ট করতে হবে, তাকে যে রুলসগুলো আছে সেই রুলসগুলো আমরা নিয়মিত মেনে চলবো।
নিয়মিত মেনে চললে কিন্তু ইউটিউব আমাদের আমাদের পক্ষ নিয়ে একটু খুশি হবে, ঠিক আছে? সেজন্য ইউটিউবের নিয়মগুলো মেনে চলবে ইনশাল্লাহ। আর শুধু ফেসবুকের কাজ করলে হবে না, ইউটিউবেরও কাজ করতে হবে, ঠিক আছে? ইউটিউবের সময় দিতে হবে। ইউটিউব প্ল্যাটফর্ম কিন্তু কঠিন, ফেসবুক সহজ, ইউটিউব প্ল্যাটফর্ম কিন্তু কঠিন, ঠিক আছে? সেজন্য বলি সবাই কম বেশ সব জায়গায় সময় দিবে। আর সবাই কম বেশি একটু সব জায়গায় সময় দিবেন, শুধু ফেসবুকে সময় দিলে হবে না, ইউটিউবও তো আমাদের একটা প্ল্যাটফর্ম নাকি? ইউটিউব কি ফেসবুকের চেয়ে কম? আর সেজন্য একটু ইউটিউবে একটু সময় দিব, ঠিক আছে? সবাই একটু ইউটিউবে সময় দিব, সবাই একটু ইউটিউবে সময় দিব, সবাই একটু ইউটিউবে সময় দিব সবাই। Please my audience come my live please, সবাই একটু ইউটিউবে সময় দেওয়ার চেষ্টা করবেন প্লিজ my audience. সবাই একটু ইউটিউবে সময় দেওয়ার চেষ্টা করবেন। আর কে কোথা থেকে লাইভ দেখছি অবশ্যই বলবো, কে কোথা থেকে লাইভ দেখতেছি অবশ্যই বলবো। আমরা সবাই একটু লাইভে জয়েন হওয়ার জন্য চেষ্টা করি প্লিজ, আমরা সবাই একটু লাইভে জয়েন হওয়ার চেষ্টা করি। এত কষ্ট করতেছে ফেসবুক প্ল্যাটফর্মে, আল্লাহ, রাত দিন চব্বিশ ঘন্টায় তো কষ্ট করতেছে ফেসবুকের জন্য। সবাই একটু লাইভে জয়েন হওয়ার জন্য চেষ্টা করবেন, সবাই সবাই একটু লাইভে জয়েন হওয়ার জন্য চেষ্টা করবেন, সবাই একটু লাইভে জয়েন হওয়ার জন্য চেষ্টা করবেন প্লিজ my audience. সবাই একটু লাইভে জয়েন হওয়ার জন্য চেষ্টা করবেন প্লিজ my audience. সবাই একটু লাইভে জয়েন হওয়ার জন্য চেষ্টা করবেন প্লিজ।
আমরা কে কোথা থেকে লাইভ দেখতেছি সবাই বলবো, কে কোথা থেকে লাইভ দেখতেছি সবাই একটু বলবো, এবং সবাই একজন আরেকজনের সাথে পরিচিত হব, ঠিক আছে? যত পরিচিত হবে তত আমাদের সাবস্ক্রাইব বাড়বে, ভিউজ বাড়বে, সব কিছু বাড়বে। ইউটিউবে হচ্ছে অনেক নিয়ম করে, অনেক গাইডলাইন মেনে চলতে হয়। ইউটিউবের অনেক নিয়ম কানুন আছে, তাদের রুলস মেনে চললে, তাদেরকে রেসপেক্ট করলে তারা কিন্তু আপনাদেরকে অনেক ভালোবাসবে, ঠিক আছে? তারাই কিন্তু আপনাদের ভিডিও নিয়ে ফরওয়ার্ড দিবে। আর সেজন্য আমরা ইউটিউবকে অনেক রেসপেক্ট করবো, ইউটিউবকে অনেক রেসপেক্ট করবো আমরা সবসময়, ঠিক আছে? আর আমরা কে কোথা থেকে লাইভ দেখতে সবাই অবশ্যই বলবো, কে কোথা থেকে লাইভ দেখতেছি অবশ্যই বলবো, আমরা কে কোথা থেকে লাইভ দেখতেছি অবশ্যই বলবো, আমরা কে কোথা থেকে লাইভ দেখতেছি অবশ্যই বলবো, আমরা কে কোথা থেকে লাইভ দেখতেছি অবশ্যই বলবো। Please my audience come you my live everyone, সবাই একটু লাইভে জয়েন হয়ে যান, আর সবাই একটু লাইভে চলে আসেন। কে কোথায় থেকে? সকালে ঘুমটা একটু কম হয়েছে, আরও ঘুমাইতে মন চাইছিল, কিন্তু লাইভ করার জন্য উঠে গেছি, ভিডিও আপলোড করার জন্য উঠে গেছি, আর সেজন্য কিন্তু অনেক আমি আসতেছে। সবাই একটু কষ্ট করে লাইভে জয়েন হবো, সবাই একটু কষ্ট করে লাইভে জয়েন হবো, প্লিজ my audience, সবাই একটু লাইভে জয়েন হওয়ার জন্য চেষ্টা করবো, সবাই একটু লাইভে জয়েন হওয়ার জন্য চেষ্টা করবো, প্লিজ সবাই একটু লাইভে জয়েন হওয়ার জন্য চেষ্টা করবো সবাই। কে কোথা থেকে লাইভে অবশ্যই বলবো, সবাই একটু কষ্ট করে লাইভে জয়েন হবেন, সবাই একটু কষ্ট করে লাইভে জয়েন হবেন প্লিজ, সবাই একটু কষ্ট করে লাইভে জয়েন হবেন প্লিজ, সবাই একটু কষ্ট করে লাইভে জয়েন হবেন, সবাই একটু কষ্ট করে প্লিজ লাইভে জয়েন হবেন প্লিজ। আর কে কোথা থেকে লাইভ দেখছে অবশ্যই বলবো, কে কোথা থেকে লাইভ দেখছে অবশ্যই বলবো, অবশ্যই বলবো, কে কোথা থেকে লাইভ দেখছে অবশ্যই বলবো।
আমরা কে কোথা থেকে লাইভ দেখতেছি অবশ্যই বলবো, এবং সবাই লাইভে জয়েন হওয়ার চেষ্টা করবেন। লাইভ শেষ করে দিব, লাইভে অডিয়েন্স আসতেছে না, অডিয়েন্স না আসলে তো লাইভে কোনো দরকার নেই লাইভ করে। আস্তে আস্তে লাইভের টাইম বাড়াবো, ঠিক আছে? সাবস্ক্রাইব বাড়বে, লাইভের টাইম বাড়াবো। তাহলে আজকের জন্য বিদায় নিতে চাই। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। সবাইকে আমার পক্ষ থেকে আসসালামু আলাইকুম। ফেসবুক আমার যদি কোনো ভুল হয়ে থাকে অবশ্যই মাফ করবেন, ক্ষমার দৃষ্টিতে দেখবেন। আসসালামু আলাইকুম, সবাই ভালো থাকবেন।